Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। যে যেখানে আছেন ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এন্ড গুড ইভিনিং সবাইকে, একটু চটজলদি করে লাইভে জয়েন হয়ে যান। লাইভটা অল ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার এবং আমার কথাটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে বা আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবকিছু যদি অল ওকে থাকে দেন আমি স্টার্ট করে দিব। এন্ড আজকে আজকে আমার ড্রেসের কালার ব্যাক সাইডের পর্দার কালার সেম একই, ঠিক আছে? সেম এক হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। আজকে এত সুন্দর একটা পর্দা, বিশ্বাস করেন। তো আমি চিন্তা করলাম যে এই ড্রেসটার এই কালারটা বানাই, ম্যাচিং ম্যাচিং হয়ে দাঁড়ায়। এখন তো সবকিছুই ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে? দেখা গেছে জামাই বউ বাচ্চা সবকিছু ম্যাচিং আমাদের, তো সবকিছুই আবার ড্রেসের সাথে ফোনে কভার ম্যাচিং, ওয়াচ ম্যাচিং। তো আমি পর্দার সাথে আর বাকি কেন রাখলাম? আচ্ছা, এটা একটা ফান ছিল। আচ্ছা, তো আমার আমার পরা একটা খুব সুন্দর একটা আউটফিট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম সুপার কাতান, এবং এটা কিন্তু আমাদের তাওয়াক্কালের, তাওয়াক্কাল ব্র্যান্ডের যে হচ্ছে প্রিমিয়াম সুপার কাতানের, হ্যাঁ সুপার কাতান একদম প্রিমিয়াম কটনের মধ্যেই পাচ্ছেন। এখন যে পরিমাণে গরম পড়ছে আজকে, অতিরিক্ত গরম আজকে, ট্রাস্ট মি, আজকে সবাই জানে আজকে কালকে এই দুই দিন হচ্ছে অতিরিক্ত গরম। তো এই গরম থেকে গরমে আমরা সবাই চাই একটু কমফোর্টেবল ড্রেস পরতে। তো আমি বলবো যে comfortable as a comfortable dress হিসেবে এই কাতান, সুপার কাতানের যে কটনের ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল। আপনি পরে কমফোর্ট ফিল করবেন, ইভেন আপনার কাছে মনেই হবে না যে আপনি একটা ড্রেস পরে আছেন। তার উপর আবার হচ্ছে ড্রেসের কোয়ালিটি বলেন, ড্রেসের ফিনিশিং বলেন, সব দিক থেকে কিন্তু হচ্ছে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে? তো মিস করবেন না, যারা যারা লাইভটাতে এখন একটু জয়েন করেননি কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন। আমি একটুখানি লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, তো আপনারাও একটু লাইভটা শেয়ার করে দিন এবং কন্টিনিউ করেন, ঠিক আছে? লাইভটা কন্টিনিউ লাইভে থাকেন। আর আজকে প্রতিটা ড্রেসই হচ্ছে আমাদের একদম নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন থাকছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্রেস করে ফেলবেন, যার যেই ড্রেসটা পছন্দ হবে। আর আমাদের ড্রেসগুলো কিন্তু হচ্ছে খুবই কোয়ালিটিফুল, তো আমি বলবো যে মিস করা উচিত না ড্রেসগুলা, খুবই কোয়ালিটিফুল ড্রেস আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর কি বলবো, হুম হ্যাঁ, আমাদের কাজগুলো কিন্তু অনেকে অনেক অনেক কাতানি কাজগুলো হচ্ছে দেখা গেছে যে ই থাকে যে উঠে যায় বা হচ্ছে ববলিন হয় এরকম টাইপের উঠে। তো আমাদের কাতানগুলো একেবারে ফ্রেশ যে কাতান থাকে, ফ্রেশ কাতানের মধ্যে আপনারা পাবেন। তো এই কাতানগুলো ববলিন উঠবে না, ড্যামেজ হবে না, কিছুই হবে না, ঠিক যেমনটা আছে তেমনটাই থাকবে। তো যারা যারা এখনো লাইভটা শেয়ার করেননি একটু কাইন্ডলি হচ্ছে কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আচ্ছা, আমি স্টার্ট করে দেই। হ্যাঁ, একদম লাক্সারি আমাদের বডি কাতান পাচ্ছেন, একদম সুপার কাতান যেটাকে আমরা বলি লাক্সারি সুপার বডি কাতান পাচ্ছেন, একদম প্রিমিয়াম কটন। সুজন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আচ্ছা, এটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, খুব সুন্দর একটা পার্পল কালার, তার মধ্যে কিন্তু আবার সেলফ প্রিন্ট আছে। ও এবারে কাতানটা কিন্তু হচ্ছে বডি কাতান প্লাস দোপাট্টা দুটাতেই সুপার বডি কাতান থাকছে, যেটাকে বলা হয় লাক্সারি একদম। কেমন আছেন? জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? একদম অল ওভার কিন্তু প্রিমিয়াম কাতান করে, এবং এই কাতানের কাজটা আমি একটু কাছ থেকে দেখাই, দেখে বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দরভাবে হচ্ছে একটা গুড ফিনিশিং এ করেছে আপ টু বটম পর্যন্ত, আপ টু বটম পর্যন্ত। এটা হচ্ছে নিচে পোর্শনটা। আচ্ছা সাইদ ভাইয়া thank you so much, share done. ভাবিকে বলেন শেয়ার করতে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো দেখেন অল ওভার বডি কিন্তু অল ওভার কাতান থাকছে, হ্যাঁ, সেই সাথে হচ্ছে স্লিভসও আপনি ফুল কাতান পাচ্ছেন, মানে লাক্সারিয়াস সুপার প্রিমিয়াম যে কাতানটা থাকছে এটা। আর কাপড় খুবই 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 সফট, খুবই সফট। বডি আমরা পাচ্ছি একশোর মতো, লেন্থ আপনি পাচ্ছেন ফর্টি এইট, ফুল স্লিভসে কাপড় কিন্তু সাথে অ্যাটাচ করা আছে। Comment done, thank you so much. এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট লুক this one. এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আপনার বডি কাতান করা আছে একদম পুরো দোপাট্টাতে। তো আমরা ফুল হচ্ছে জামাতেও আমরা এরকম কাতানে কাজ পাচ্ছি, দোপাট্টাতেও কাতানে কাজ পাচ্ছি, পাঁচ হাতে দোপাট্টা থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন থাকছে। প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র কত, পনেরোশো টাকা। আচ্ছা, এক হাজার পাঁচশো টাকা বলবে the price. তো যাদের পছন্দ হবে আপুরা দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। এবং আমাদের কিন্তু আহ এইগুলা হচ্ছে hundred percent colour guarantee, hundred percent colour guarantee. এটা হচ্ছে টরে কালার বা টিল ব্লু কালার, যেটা আমি পরে আছি সেম কালার, বাট ডিজাইনটা ডিফারেন্ট থাকছে। হ্যাঁ, এটাতে আপনারা ডিজাইনটা ডিফারেন্ট পাচ্ছেন। দেখেন all over up to bottom পর্যন্ত ফুল বডি কাতান থাকছে ড্রেসটাতে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড this one এটা হচ্ছে আপনার স্লিভস থাকছে, ফুল স্লিভস আপনি পাচ্ছেন। সো বডি আপনি পাচ্ছেন কিন্তু বরাবর একশোর মতো, লেন্থ পাচ্ছেন ফর্টি এইট, ফুল হচ্ছে আপনার আপনার অল ওভার বডিতে হচ্ছে কাতান করা আছে, যেহেতু এটা সুপার বডি কাতান থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা যেটা হচ্ছে বলার বাইরে, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমার গায়ে ড্রেসটা খুব সুন্দর লাগছে, তুই একটা পাঞ্জাবি বানালে বিশ্বাস কর তোর অনেক ভালো লাগবে, ঠিক আছে? তোর তোর হলুদে এরকম একটা পাঞ্জাবি বানানো উচিত তোর। আচ্ছা, যারা নিবেন একটা স্ক্রিনশট নিবেন, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে আপু দেরি করবেন না, আমাদের কিন্তু পিকচার আপলোড করে দেওয়া হয়, তো আপনারা যদি স্ক্রিনশট না নিতে পারেন তাহলে পিকচার নিয়ে নিবেন, সমস্যা নাই, ওখানে পিকচারটা সেভ করে নিবেন। আচ্ছা, এটা হচ্ছে একদম ডার্ক অ্যাশ কালার, হ্যাঁ খুব সুন্দর একটা ডার্ক অ্যাশ অ্যান্ড হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। অল ওভার প্রিমিয়াম কটন থাকছে, তার মধ্যে ফুল বডি হচ্ছে কাতান ওয়ার্ক করা, সেই সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এন্ড কাপড়গুলো এত সফট, এত কোয়ালিটিফুল, আসলেই বলার বাইরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু একটা স্লিভ আছে এন্ড ফুল স্লিভস আপনারা কিন্তু হচ্ছে, ও আচ্ছা আমার গায়ে আমার গায়ে ড্রেসটা সুন্দর লাগতেছে, thank you so much. ও আচ্ছা, আমি তো মনে করছি তোর গায়ে, যেভাবে বললি কথাটা, আচ্ছা সরি, এমনি বলার জন্য সরি। আচ্ছা ইয়াল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। পুরো দোপাট্টাতেও কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টও থাকছে, সেই সাথে কিন্তু কাতান ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে, লাক্সারি কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা, সলিড কালার থাকছে সালোয়ারটা। প্রাইস কিন্তু পনেরোশো টাকা প্রাইস। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। আজকে কি মানে সি গ্রিন কালারের মধ্যে বেশি কেমন যেন, হ্যাঁ এটাই মনে হতেছে যে আজকে সি গ্রিন কালারের মধ্যে একটু বেশি। আচ্ছা এটা হচ্ছে হুম না এটা আবার নেভি ব্লু কালার, হ্যাঁ এটা আবার নেভি ব্লুর মধ্যে আমরা পাচ্ছি। এই যে দেখেন, তাও পুরোটা নেভি ব্লু না, আসলে সি গ্রিনের একটু ডার্ক, একদম ডার্ক যে সি গ্রিনটা ওইটাই থাকছে। প্রিমিয়াম কটন, সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন অল ওভার, তার সাথে এরকম লাক্সারি হচ্ছে কাতান ওয়ার্ক করা, ঠিক আছে, লাক্সারি একেবারে কাতান ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, জাস্ট লুক this one, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এন্ড স্লিভস দেখেন, ফুল স্লিভস কিন্তু আপনি পাচ্ছেন, ওকে ফুল স্লিভস কিন্তু আপনি পাচ্ছেন। বডি থাকছে কিন্তু প্রায় একশোর কাছাকাছি, লেন্থ আপনি পাচ্ছেন forty eight and full sleeves তো থাকছে, সেই সাথে এটা হচ্ছে আপনার দোপাট্টা, অল ওভার দোপাট্টা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে লাক্সারিয়াস কাতান ওয়ার্ক করা থাকছে, পাঁচ হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা সলিড কালার থাকছে, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রিমিয়াম লাক্সারি কাতানের থাকছে ড্রেসটা। One thousand and five hundred টাকা will be the price. যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে ফেলবেন। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি this one, খুব সুন্দর একটা, আচ্ছা এটা তো ম্যাজেন্ডা কালার না, ডার্ক ম্যাজেন্ডা, একটু ডার্ক ম্যাজেন্ডা কালার থাকছে। এটাও কিন্তু অল ওভার বডি কাতান, আর প্রতিটা ড্রেস কিন্তু hundred percent quality full, colour fade হবে না, কালার ঝলসে যাবে না বা হচ্ছে কালার চেঞ্জ হবে না। এখন অনেকে বলে যে আপু রং কি উঠে যাবে? আসলে আপনি যদি একটা ড্রেস রে ইচ্ছা মতো মনে করেন যে ডিটারজেন্ট দিয়ে ভিজায় রাখছেন, এরপর যদি হচ্ছে এটারে মানে এখানে কাচতে কাচতে, ঠিক আছে, কাচতে কাচতে এরকম করেন, আজকাল মানুষেরও কোনো গ্যারান্টি নেই, তো ড্রেসের গ্যারান্টি কি দিব বলেন? তো মানুষের তো গ্যারান্টি থাকে না। তারপরও একটা ড্রেস আপনি যতটুকু মিনিমাম পরতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, সো don't worry. তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু ফুল অল ওভার কাতান ওয়ার্ক করা থাকছে। কাতানটা খুবই সফট, কাতান ওয়ার্ক করা, খুবই হচ্ছে একদম পশ। ওকে, আচ্ছা এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ফুল স্লিভসই কিন্তু আপনারা পাচ্ছেন। বডি থাকছে প্রায় একশোর কাছাকাছি, লম্বাতে থাকছে ফর্টি এইট, আর ফুল স্লিভস তো অ্যাটাচড আছেই। সেই সাথে দোপাট্টা পাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার কাতান ওয়ার্ক করা, খুব সুন্দর পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা কিন্তু সলিড কালার থাকছে, ঠিক আছে, সলিড কালারে থাকছে। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। তো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। চট জলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে পাচ্ছি অল ওভার প্রিমিয়াম কটন, সেই সাথে লাক্সারিয়াস কাতান ওয়ার্ক করা। ফুল ড্রেসে কাতান ওয়ার্ক পাচ্ছেন একদম A to Z, up to bottom পাচ্ছেন আপনি কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। This one sleeves এর পোর্শন থাকছে, ফুল স্লিভস থাকছে। বডি আপনি পাচ্ছেন কিন্তু বরাবর একশো মানে আশি প্লাস, লেন্থ হচ্ছে ফর্টি এইট, ফুল হাতার কাপড় সাথে অ্যাটাচড আছে। এরকম সুন্দর একটা কাতানের দোপাট্টা পাচ্ছেন, দেখেন গরমে অবস্থা শেষ। এরকম সুন্দর একটা কাতানের দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা, ঠিক আছে। আর ড্রেসের প্রাইস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সলিড কালার। ড্রেসের প্রাইস থাকছে কিন্তু মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হয়ে যাবে প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের একদম লাক্সারিয়াস সুপার কাতান থাকছে মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, অল ওভার বডি কাতান থাকছে মাত্র পনেরোশো টাকায়। সো দেরি করবেন না, প্লিজ দেরি করবেন না, ওকে। আচ্ছা, এটাও হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক মফ কালার, একদমই ডার্ক একটা মফ কালার।
আচ্ছা, প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে, সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, A to Z, A to Z আপনি পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। জাস্ট লুক, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, সেই সাথে কিন্তু স্লিভসে কাপড় আছে, ফুল স্লিভস আপনি পাচ্ছেন। হ্যাঁ, ফুল স্লিভসেও কিন্তু অল ওভার এরকম কাতান করা আছে, সুপার লাক্সারিয়াস যে কাতানটা, লাক্সারিয়াস কাতান ওয়ার্ক থাকছে। বডি আমরা পাচ্ছি হচ্ছে বরাবর একশো, লম্বাতে থাকছে forty eight and full sleeves আছে। This one, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, প্রিমিয়াম কটনে অল ওভার কাতান ওয়ার্ক থাকছে। সালোয়ার কাপড়টা পাচ্ছি সলিড কালার, মাত্র পনেরোশো টাকা থাকছে ড্রেসের প্রাইসটা and hundred percent colour guarantee. যাদের পছন্দ হবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন, দেরি করবেন না। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে আমি চলে যাচ্ছি this one another খুব সুন্দর একটা বটল গ্রিন কালার। ওয়াও, এটা বটল গ্রিন কালার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার আপনি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে সুপার কাতান ওয়ার্ক পাচ্ছেন। সম্পূর্ণ এ টু জেড আপনি কিন্তু এই কাতানের কাজটা পাচ্ছেন। হ্যাঁ, ফ্রন্ট পোর্শন থাকছে এটা। আচ্ছা, ব্যাক পোর্শনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এন্ড this one sleeves থাকছে, ফুল স্লিভস। ওকে, ফুল স্লিভসেও কিন্তু আপনি কাতানের কাজটা পাচ্ছেন। বরাবর একশো থাকছে হচ্ছে এটার বডি অ্যান্ড this one, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা কিন্তু আমরা অল ওভার একদম প্রিমিয়াম কটনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে কাতান ওয়ার্ক পাচ্ছি, পাঁচ হাতের থাকছে এটা। আর this one, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র পনেরোশো টাকা থাকছে প্রাইস। এই কালারটা সুন্দর, মাত্র পনেরোশো টাকা থাকছে ড্রেসের প্রাইস। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যাদের যেটা পছন্দ হবে। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। আচ্ছা, নেক্সটে চলে যায় অ্যানাদার একটা পার্পেল কালার। দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে। এটা হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের কিন্তু হচ্ছে আমাদের সুপার বডি কাতান থাকছে, অল ওভার হচ্ছে কাতান ওয়ার্ক করা, দেখেই বুঝতে পারছেন অল ওভার আপনি কাতান ওয়ার্ক পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা, জাস্ট লুক, ব্যাক সাইডটাতেও কিন্তু সম্পূর্ণ কাজ থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন, ফুল স্লিভস থাকছে। আপনার ইভা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, বডি কিন্তু একশো থাকছে, লম্বাতে ফর্টি এইট, ফুল স্লিভস এর কাপড় আছে। This one, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার কাতান ওয়ার্ক করা, খুবই সফট। আমি একটু ব্যাক সাইডে দেখাচ্ছি, কাতান ওয়ার্কটা দেখে বুঝতে পারছেন যে কতটা গুড ফিনিশিং এ আছে। আপু ব্ল্যাক আছে? Sorry to say dear, black colour আমাদের আজকে নেই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকছে ড্রেসের প্রাইস। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে, দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলবেন। ওকে, আপু এই কালারগুলো অনেক সুন্দর সুন্দর, সবসময় যে অলওয়েজ ব্ল্যাক নিতে হবে এটা কোনো কথা নাই, মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পরেন, নিজেকে একটু কালারফুল কালারে প্রেজেন্ট করেন, তখন বুঝতে পারবেন। আচ্ছা, এটাও হচ্ছে আপনার খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে, ওয়াও এটা ডিজাইনটা পাতা পাতা প্যাটার্নের, তো ভালো লাগছে। একদম প্রিমিয়াম কটনের উপর অল ওভার ডিজিটাল প্রিন্ট, সেই সাথে হচ্ছে সুপার কাতান ওয়ার্ক করা। এটা আমরা ব্যাক সাইডেও পাচ্ছি, ফুল ড্রেসটাতেই কিন্তু বডি কাতান ওয়ার্ক পাচ্ছি। এই যে স্লিভস এর কাপড়টা দেখেন এটা, আর কাপড়টা এত সফট, পুরো মাখনের মতো সফট, একদম একদম মাখনের মতো সফট থাকছে। সো বডি আমরা পাচ্ছি বরাবর একশো, লেন্থ থাকছে ফর্টি এইট, ফুল স্লিভস এর কাপড় আছে। এটা হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম কটনে হচ্ছে অল ওভার লাক্সারিয়াস কাতান ওয়ার্ক করা থাকছে, পাঁচ হাতের দোপাট্টা আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। মাত্র পনেরোশো টাকা থাকছে প্রাইসটা। ওকে, যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলবেন। This one another, wow কি সুন্দর একটা পার্পল কালার। আজকে পার্পল আর হচ্ছে টরে, তোমার পরাটা অনেক সুন্দর। আসলেই আমার পরাটা সুন্দর, ঠিক আছে। আমারটা কিন্তু আনস্টিচ, আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আনস্টিচ, হ্যাঁ এগুলো হচ্ছে স্টিচ না। সো এটা নিয়ে কেউ মানে ইয়াতে আমাদের ইনবক্সে ঝগড়াঝাটি বাজায় না, আবার এরকম অনেক প্রবলেম ফেস করা হয়, বলা হয়, তারপরও বলে যে আপু আপনি আপনারটা তো স্টিচ, তাহলে আমাকে কেন আনস্টিচ দেওয়া হয়েছে, এরকম অনেকেই করে। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ফুল অল ওভার মানে ফেব্রিকে আপনি পুরোটাতেই হচ্ছে কাতান ওয়ার্ক পাচ্ছেন, একদম লাক্সারিয়াস কাতান ওয়ার্ক। বডি হচ্ছে একশোর মতো থাকছে, লেন্থ আপনি পাচ্ছেন ফর্টি এইট এরকম থাকছে, অ্যান্ড ফুল স্লিভস থাকছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর পাঁচ হাতের একটা দোপাট্টা পাচ্ছি। This one, এটা সালোয়ারের কাপড়টা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা অ্যানাদার কালারে চলে যাচ্ছি। This one, ও এটা আমারটা টরে কালার, একেবারে ডার্ক টরে কালার। এই যে আমার কালারটা নিয়ে চলে আসছে, এটা কিন্তু আমি ট্রেলার ভাইয়া উনি ওনার পছন্দ মতো সুন্দর করে ডিজাইন দিছে, আপনারা চাইলে আমার মতো ডিজাইন দিতে পারেন। তো পিকচারটা আপলোড করে দেওয়া হবে, আবার চাইলে হচ্ছে নিজের মতো করে ডিজাইন দিতে পারেন। একদম প্রিমিয়াম কটনে অল ওভার কিন্তু হচ্ছে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের কাতান ওয়ার্ক পাচ্ছি, লাক্সারিয়াস কাতান ওয়ার্ক থাকছে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে কিন্তু ফুল স্লিভসের কাপড় পাচ্ছি। তো বডি থাকছে হচ্ছে বরাবর একশো, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট অ্যান্ড ফুল স্লিভসের কাপড় কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা একেবারে পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, পাঁচ হাতে প্লাস এটা অল ওভার হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করা আছে অল ওভার দোপাট্টাতে। অ্যান্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস থাকছে। হ্যাঁ, তো যাদের যেটা পছন্দ হবে আপুরা দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করে ফেলবেন। আচ্ছা লিপি রয়, হ্যালো ডিয়ার, কেমন আছেন? যার যেটা পছন্দ হবে একদমই দেরি করবেন না, চটজলদি করে অর্ডার করে ফেলবেন। এই যে আমার পরা ড্রেসটা দেখেন, তো এটা আসলে কি হচ্ছে মানে ট্রেইলার অনেক সুন্দর করে বানায় আমাদের ড্রেসগুলা, ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু আমার পরার মতো ডিজাইন দিয়েও মেক করতে পারেন, আবার চাইলে হচ্ছে নিজেদের ডিজাইন দিয়েও মেক করতে পারেন। It's totally up to you. তো আজকের মতো লাইভ এখানে শেষ করছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো, সামার ফ্রেন্ডলি কালেকশন। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।